পলিন ভাই এদিকে আসো, পলিন ভাই এদিকে আসো।
জামাইয়ের অবস্থা, জামাই। হ্যাঁ না, সুজন ভাই যেদিক না আমি ওদিক ছবি না।
তোমার আসতে বলছি না, এদিকে আসো।
ওই বিশ টাকা কেউ দে,
সুজন ভাই ক্যামেরার বাইরে।
এদিকে না এলে তো আমি ক্যামেরাতে নিতে পারবো না। সুজন এদিকে আও, ক্যামেরাতে আও।
ওই বিশ টাকা কেউ দে রে।
এই এই তাহলে ড্রাইভারের অবস্থা, ড্রাইভারের এই ড্রাইভার কই?
এই সুজন কই?
আমি রবি, আমি কিন্তু রবিলার ভিতরে পাইছি।
ড্রাইভার তো হয়ে পড়ছে।
সুজন ভাই আমরা কোথায় আসছি?
এই যে আমরা শহীদ মিনার আসছি, এই তো ঘুরতে আসছি।
কেন চা খাবা না না কফি?
এনজয় এনজয়, এই যে এনজয় ভাই, এনজয়
হ্যাঁ, এনজয় এনজয়।
কফি খাবা না চা খাবা?
এনজয়।
কফি খাবো।
আর আমরা কফি খাচ্ছি, আমাদের নতুন জামাই কফি খাওয়াচ্ছেন।
এই আমাদের নতুন জামাই শেষ হরিবল। কিরে ভাই বাসায় জায়গা দেয় না
হরিবল বাসায় জায়গা দেয় না ভাই, আমি একটা পাইনি।
ভাইয়া?
নাজিমুদ্দিন রোড। এই ভাই পালু ভাই।
এদিক তাকাও, তুমি এখানে কি জন্য আসছো?
জি ভাই, চা খাইতে,
চা খাইতে?
এই ড্রাইভারের জায়গা, ড্রাইভারের জায়গা, ড্রাইভার কো, ড্রাইভার কো?
এটা তো কফি।
কফি খেতে আসছিলাম ভাই।
আচ্ছা আমার সাথে আরো লোক আছে, তাদের তো নিতে হবে।
ওই যে ড্রাইভার।
এ হচ্ছে সুমন, তার সাথে আছে ফাহিম। এই পলিন ভাইয়া, এ হচ্ছে পলিন ভাই, এ হচ্ছে রিপন ভাই।
হ্যাঁ ফাহিম ভাই, ফাহিম ভাই। রিপন ভাই,
এই সুজন,
জি ভাই,
আরেকজন তো খাইতে হয়ে গেছে।
ভাল লাগতেছে?
লাগছে লাগছে। এ বেটা চা দিয়ে লাইছে।
কফি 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 ঠিক আছে।
কফি বন্ধু, কফি কফি।
হয়ে গেছে।
ফাহিম ভাই আপনার অনুভূতিটা কেমন
সেই সেই সেই
বলেন?
ভাই আমার কাছে নেই, আমার কাছে নেই।
তোমার
টাকা ছিল, মাল খাইতে পারি নাই। টাকা শেষ হয়ে গেছে, মালও শেষ হয়ে গেছে।
আমরা
এই তুমি ভালো, তুমি
আমরা কি খাচ্ছি ভাই? যারা খাওয়ার ইচ্ছা ছিল তারা তো খাইতে পারলাম না, কফি খাইতেছি ভাই।
কফি খাচ্ছি।
ছোট ছোট একটা বোন আইছে, বোনটা খাইতেছে।
ওস্তাদ ওস্তাদ আমার দিকে, ওস্তাদ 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 ওস্তাদ
আচ্ছা চাপো চাপো,
চান্দে যেমন চকচক, মালটা খাইতাম চকচক, কিন্তু ভাই কফি ছাড়া কফি লাগছে চলে ভাই।
ওস্তাদ ওস্তাদ আমার দিকে।
আচ্ছা চাপো।
এই চাটা পুরোপুরি ঠক আমার লেগা। হ্যাঁ গো লেগা ঠিক আছে, আমার লেগা ঠক।
কত করে ভাই?
আমি জানি না চাটা কার কফিটা কার কেমন লাগছে, অবশ্যই খাবো।
চিপস খাবি কি? চিপস কিনছি, কে খাবি? দেবো লদস সব কি দিল ওরা?
খুব টেস্ট ছিল। ফাহিম ও ওর বউ ওয়াইফ রেখে আসছে, সুমন ওর তো বউ নাই, ওর বউ রেখে আসছে। আরেকজন এটা চিল ব্যাড ল্যাঙ্গুয়েজ। ভাইয়া বাসায় বউ বাচ্চা রেখে আসছে, এখন যাবে
আমরা শহীদ মিনার ঘুরতে আছি।
ঘুরতে আসছে। এই যে ফাহিম,
অনেকদিন পর আসছি শহীদ মিনার, বউয়ের জন্য গোলাপ নিচ্ছি, এটা নিয়ে যাবো বউ বউর কাছে দিতে।
আলহামদুলিল্লাহ ভাল লাগছে।
মা ভাই বলেন ভাই, বিস্কিট না কি দিল বুঝলাম না, চা দিয়ে খাই আমি স্বাদ পাইতেছি না।
আলু চিপ।
আগে করবেন না বিস্কিট মনে করে,
খাইতেছি কফি কয় চা।
বিস্কিট মনে করে তাহলে তুমি।